সম্পদ কিভাবে ইনকাম করেছেন আর কিভাবে ব্যয় করেছেন, কলজা কামড় দেওয়ার কথা ভাইয়েরা। সম্পদ কিভাবে উপার্জন করেছেন আর কিভাবে ব্যয় করেছেন। অনেকে খুব চালাক, বলে যে উপার্জন যেমনি করেছি কিছু ঘুষ ঠুস তো অথবা এই অবৈধ, বা এখন মসজিদ বানায়া মোটামুটি আল্লাহকে রাজি খুশি করব, মসজিদ গরিব গোরাবাদেরকে কিছু হেল্প করা, এটা কি চলবে? শুনেন, আপনার অর্জিত সম্পদ বৈধ হতে হবে, খরচটাও বৈধ পথে হতে হবে। অবৈধ সম্পদ অবৈধভাবে তো ব্যয় করা যাবেই না, বৈধভাবেও ব্যয় করলে সওয়াব আপনি পাবেন না। এর প্রমাণ হচ্ছে, বলা হচ্ছে হারাম সম্পদ দুই রকম। হারাম সম্পদ দুই রকম। একরকম হলো যেটার মালিক আসলে অন্যজন, যেমন সমস্ত ঘুষের টাকার মালিক অন্যজন, কারণ আরেকজন থেকে ছলে বলে কৌশলে আপনি বাগিয়ে নিয়েছেন, অতএব কিয়ামত পর্যন্ত এর কোনো টাকার মালিক ঘুষখোররা হবেন না, এই টাকা ওদেরকে ফেরত দিতে হবে, তা নাহলে ক্ষমা হবে না। দ্বিতীয় হচ্ছে হারাম মালের একটা অংশের মালিক আপনি হয়ে যাচ্ছেন রাষ্ট্রীয় আইনে, ব্যাংক থেকে সুদ পাইলেন, অথবা টোবাকো বিজনেস করলেন, অথবা মদের কারখানা দিলেন, অথবা কোনো মহিলা প্রস্টিটিউশন বিজনেসে ছিল, কিছু হাদিয়া টাদিয়া পাইছে, তাহলে এই সমস্ত ইনকামগুলোর মালিক সে হয়েছে, বাট এগুলো হারাম, এগুলো ব্যয় করতে হবে জনকল্যাণে, এগুলো ব্যয় করতে হবে জনকল্যাণে, সওয়াবের নিয়ত সহ নাকি ছাড়া। তাহলে বোঝা গেল যে আমাদেরকে ইনকাম করতে হবে বৈধ সম্পদ, ব্যয় করতে হবে বৈধ পথে। আর যদি ভালো কোনো পথে, আল্লাহর পথে ব্যয় করতে চাই, মসজিদ, মক্তব, দ্বীনের খেদমতে, তাহলে হারাম সম্পদ এই জায়গায় ব্যয় করা যাবে না। হারাম সম্পদ দিয়ে মসজিদ তৈরি করা যাবে না। যেই ব্যক্তি সেটা করবেন তিনি মহা অন্যায় করলেন। আল্লাহর ঘর হারাম সম্পদ দিয়ে এটা হতে পারে না। আজকের অনেক মুসলিম সে জাহিলি যুগের মুশরিকদের চাইতেও খারাপ। জাহিলি যুগের মুশরিকরা যখন কাবাঘর নির্মাণ করেছিল, হালাল সম্পদ দিয়ে করার পরে বাকি অংশটা পারল না। হাতিম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, বলল যে হালাল সম্পদ আমাদের কাছে নেই, অতএব ওটা আর আমরা হারাম সম্পদ দিয়ে করব না। কিন্তু আজকের মানুষ কতটা গর্হিত, সে হারাম সম্পদ দিয়ে মসজিদ বানা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।